হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। ভুলিনি তাই আমি আজও, ভুলিনি তাই আমি আজও হে প্রিয় নবী তোমায়। আহা হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছাড়া, শান্ত করো এমনটাই আমার, শান্ত করো এমনটাই আমার, দিদার দিয়ে আমায়। আহা হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। তোমাকে ভালোবাসতে বাসতে হয় যেন আমার মরণ, চাই না শুধু তোমায়। তোমাকে ভালোবাসতে বাসতে হয় যেন আমার মরণ, চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিন এ ভুবন। তোমার ছবি হৃদয় কাবায় যত্ন করে রেখেছি, তোমার ছবি হৃদয় কাবায় যত্ন করে রেখেছি, হৃদয় মাঝে তোমার নামে শত কবিতা গেঁথেছি। তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ, তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ। বুঝি না কিছু তুমি ছাড়া, কবে যে তোমায় দেখা পাই। আহা হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।